খালের পাশে হঠাৎ করে দেখলাম কি যেন লড়াচড়া করছে। তাকিয়ে দেখি এটা কি? বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ এটা কি? দেখতে অবিকল টাকি মাছের মতো, কিন্তু এরা পানিতেও সাঁতার কাটতে পারে এবং কাদামাটিতে গর্ত করে থাকতে পারে, ডাঙায় বিচরণ করতে পারে। এদের লেজও আছে, এদের ডানার সাহায্যে ভর করে বুকে ডাঙায় ঘুরে বেড়ায়। এরা পানিতে মাটিতে সব স্থানেই বিচরণ করতে পারে। পানিতে এরা অসাধারণভাবে সাঁতার কাটতে পারে এবং মাটিতে তারা লাফিয়ে লাফিয়ে বিচরণ করতে পারে। গ্রামের হাটে বাজারে এদেরকে বিক্রি করতে দেখা যায়। গ্রামের মানুষেরা অতি সাধারণভাবে এদেরকে কিনে থাকেন। খেতেও অনেক সুস্বাদু, দেখতেও টাকি মাছের মতো। মাছটা কিন্তু চোখের পলকে ফেলছে। মাছটা কতক্ষণ যাবৎ পানির উপরে বসে আছে, লাফালাফি করছে, কিন্তু তার নিঃশ্বাসের কোনো সমস্যা হচ্ছে না। ইচ্ছে করছে ধরে দেখি ওকে। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাছটাকে আমি এখন থাবা মেরে ধরবো, দেখি ধরতে পারি কিনা। মাছটা আমার কত কাছে, দেখুন দর্শক, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখুন মাছটা দেখতে টাকি মাছের কালারই দেখা যাচ্ছে। মাছটার কি সাহস, এখনো আমার সামনে বসে আছে আর চোখের পলক ফেলছে। দেখি ওকে ধরতে পারে কিনা। আপনারা আমার সাথে থাকেন। এই তো ধরবো এখন, দেখি ধরতে পারি কিনা। ইস, কি চালাক মাছ, ধরতে পারলাম না।